গুড মর্নিং বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে চ্যানেলে নতুন হয়েছো, তারা যদি ভিডিওটা দেখো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কি বলতো, ভিডিওটা যেই দেখবে, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকেও বলছি, যারা নতুন করবে বা করছো তাদেরকেও বলছি, পুরো ভিডিওটা ওয়াচ করবে। একটু একটুখানি করে টেনে দেখলে না একটা ভিডিও করতে অনেকটা সময় লাগে। দেখা যাচ্ছে ভিডিওতে অনেক অনেক ভিউজ আসছে, কিংবা হয়তো 32টা 33টা ভিউজ আসছে, কিন্তু এক মানে 1 মিনিটও ওয়াচিং টাইম হচ্ছে না। তার মানে ভিডিওটাকেও পুরোপুরি দেখছো না। আর আমাকে যারা বলছে, আমি কিন্তু তাদের যার ভিডিওই দেখি আমি, সে ছোটো ইউটিউবার হোক বড় বা আমার মতন যারা নতুন শুরু করেছো, সবার ভিডিওটা আমি পুরোটা দেখি। হয়তো সবার ভিডিওতে কমেন্ট করা যায় না, হয়তো হাত আটকা থাকে, সবাইকে সবসময় করতে পারি না, কিন্তু আমাকে যে যে বলেছে আমি সবাইকে দেখি। আর এটা একটা ইউটিউবারের দায়িত্ব পুরো ভিডিওটা ওয়াচ করা। তা তোমাদের সাথে অনেক কথা বললাম, তো তোমাদের সাথে কথা বলতে বলতে টি টেবিলটা মুছে নিলাম, মুছে পরিষ্কার করে নিলাম। এবার সোফার কভারটা ঝেড়ে আবার ঠিক করে নেব। এটা নোংরা হয়নি এখনও, তা আজকে আর তুলবো না, তাই ঝেড়ে পেতে নিচ্ছি। আর আজকে না শ্রাবণ মাসের শেষ সোমবার, তো এসব কাজ সেরে রান্না টান্না করে যাব পুজো দিতে ভোলে বাবার। তো সকাল সকালেই কাজ শুরু করে দিয়েছি। আর এই কদিন আমি বড় ভিডিও, আমার ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয়, কিছু হয়, তো অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের মূল্যবান মতামত। আমি অবশ্যই এবার পর থেকে ধ্যান রাখবো সেটা যেন না হয়, সে ভুলটা যেন আমার থেকে আর না হয়। তো সোফার বালিশগুলো ঠিক করে এবার টি টেবিলটা আগেই মুছে নিয়েছিলাম, এবার পেতে এবার টি টেবিলটা টেনে জায়গায় দেবো। এগুলো করে ঘরটা ঝেড়ে যাব রান্না করতে। আজকে যেহেতু পুজো করতে যাব, পুজো দিতে যাব, তাই সকাল সকাল তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ সারছি। ঘর বাড়ি ছেড়ে এবার ঘর ছাড়ছি, ঘর ছেড়ে এবার যাবো হলো ঘর মুছে যা কাজ আছে, আদার্স যা কাজ আছে সেগুলো সেরে তারপর রান্না করে যাবো। একটা সংসারে কম কাজ তো থাকে না, টুকটুক টুক করে অনেক কাজই থাকে, তা সবটা তো আর শেয়ার করা সম্ভব না। তাই ওইদিকে ঘর বাড়ি ঝেড়ে মুছে যা কাজ ছিল সেগুলো সেরে এসেছি রান্নাঘরে।
ফুল টুল তুলে ঠাকুরের বাসন মেজে ঠাকুর ঘর পরিষ্কার করে সব সেরে এসেছি রান্না করে। তারপর যেহেতু পুজো দিতে যাবো, কিছু রান্না না করলে আমার আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যাবে। তাই আমি যে মাছের ঝোল ভাত করলে আর কি, মাছের ঝোল ভাত করলে কী বলো তো সবার হয়ে যাবে। তা আমি ওই মাছের ঝোল ভাতই করবো, আর কিছু রান্না করবো না। তা মাছের এক পাশে ভাজা বসিয়ে দিয়েছি আর ভাত উপর দিয়ে দিয়েছি। আর এই বেগুন দিয়ে আর আলু দিয়ে ফ্যাসা মাছের, আমি বললো ফ্যাসা মাছ, আমি বললো অনেক কী মাছ বলে, ঢেলা মাছ না কি বলে, আমি সব সঠিক জানি না, আমি সব মাছের আবার নাম জানি না। যাক, সেই মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এবার মাছের ঝোল হয়ে গেছে, আর এক পাশে আমি উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর কি বলতো, মাছের ঝোল উচ্ছে ভাজাটা আমার একটু রোজ লাগে, তাই যে মাছের ঝোল আর উচ্ছে ভাজা। ও তারপরে আমি বললাম ইয়ে করবো, তো রোদ্দুর আবার এই মাছ খেতে পারে না বলে ওর জন্য আবার আমার ডাল করতে হলো। তো এবার দিদি আজকে কখন কাজে যাবে, দিদিও উপোস রয়েছে, আসবে কি আসবে না কাজে, তার জন্য আমি সব রান্না করে সব বাসনগুলো যে দেখাচ্ছি সব বাসনগুলো আমি মাজবো। তো এই বাসনগুলো সব মেজে ধুয়ে এবার রান্নাঘরটা পরিষ্কার করব। আর রান্না করার পরে রান্নাঘরটা পরিষ্কার করে নিলে কি বলতো একবারে ঝামেলা মিটে যায়। আর যেহেতু আজকে এসে আমি আবার অন্য কিছু বানিয়ে খাবো, তো একবারে সব একদম রান্নাঘর পুরো একদম পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু মাছ রান্না করেছি আর আজকে তো আমি মাছ খাবো না, তা আমার জন্য একটু কিছু বানিয়ে নেবো। তা রান্নাঘর একবারেই সব মেজে ঘষে সব পরিষ্কার করে নিচ্ছি। টাইলস মাইস যত দূর আর কি আমার পক্ষে সম্ভব আর হাতে যতটা টাইম ছিল সব পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমি যে এদিকে করছি, আর আমার জায়ের পুজোর ওর চান টান করা হয়ে গেছে, ওর আমার আগে আজকে কাজ সারা হয়ে গেছে, ও পুজোর জায়গা আগেই চলে গেছে। আমি যেহেতু এই যে গুছাতে লাগ, তারপর আমি যে বাদ বাকিটা গুছাবো। তা আমার যা চলে গেছে গুছাতে, তা আমি তাতে তাদের কাজ সারছি। কাজ সেরে একবার রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে তারপরে পুজো করতে যাব। আর রান্নাঘরের পরে যদি তো রান্নাঘরটা পুরো একবারে পরিষ্কার করে নিয়ে যায়, তো সারাদিন আবার রাত মানে রাতে যখন রান্না করবো রান্নাঘরটা পরিষ্কার। আর আমার যেহেতু একদম ওপেন ঢুকতেই রান্নাঘর, তো সিঁড়িঘর দিয়ে আমরা যাওয়া আসা করি, তাই জন্য রান্নাঘরটা সবসময় পরিষ্কার রাখতে হয়। চেষ্টা করি যত সম্ভব মানে যতটা আমার পক্ষে সম্ভব পরিষ্কার রাখা। তো সব মেজে ঘষে সব পরিষ্কার করে এবার ওগুলো একবার যেন কাজ করার সময় জল পড়ে, তো একবারে ওগুলো মুছে নেব।
আর আমার কর্নার সেলফটা এই জায়গাটা না আমার খুলে গেছে ওর স্ক্রুটাতে, মিস্ত্রিকে খবর দেবো দেবো আমার মনেই থাকে না বলার কথা। এবার বাবুকে বলতে হবে, যখন কাজ করি তখন মনে থাকে, নাহলে মনে থাকে না। তো এখনও যদি আমার ভিডিওটা তোমাদের কারো ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তা রান্নাঘর পরিষ্কার করে মেঝে টেঝে সব মুছে চান করে গুছিয়ে এসে আমার ঘরের পুজো দিয়ে দিলাম। ঘরের পুজো দিয়ে এবার শাড়ি পরে নিয়েছি, এবার যাব আমাদের বাড়িতেই যেখানে আর কি বড় শিব পুজো হবে সেখানে। তো ভোলে বাবার পুজোতে যাব। তা যেহেতু একটুখানি না গুছিয়ে গেছে যাওয়া যায় না, তাই যতই বাড়ির মধ্যে হোক আর যেখানে হোক। আর মেয়েরা যেখানেই যাবে দেখবো একটুখানি টুকটাক লাগেই। তো আমি গুছিয়ে এই করে রোদ্দুরও চলে গেছে, দাদাও চলে, সবাই চলে গেছে, শুধু আমি পেছনে পড়ে গেছি। তো আমার এদিকে সব সেরে তারপরে যেতে হলো। আর বাসন টাসন দিদি যদি রাখো, দিদি যদি না আসে তো বাসনটা থেকে যাবে। যাতে বাসন টাসন মাজতে যে আমার অনেকটা দেরি হয়ে গেছে। তাই যে সব সেরে এই যে শাড়ি পরে এবার যাচ্ছি ভবনে। এই যে এসে গেছি। এই তোমাদের মানে ঢুকতে এই সিনারিটাতে আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটু স্কিপ করো না, স্কিপ না করলে দেখবে ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, জায়গাটা খুব সুন্দর। এই ফলসিলিংয়ের কাজগুলো না খুব সুন্দর। আমার যা বসে রয়েছে, আমি ভিডিও করছি। ঠাকুরমশাই এখন এসে পারেনি, তা কী করবো, বসে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে ভিডিও করছে আর আমরা নিজেদের মধ্যে সব গল্প করছি। ঠাকুরমশাই এসে পৌঁছায়নি। আমাদের সব কিছু গুছানো হয়ে গেছে। তো আমাদের ভবনটা তোমাদের ঘুরে দেখাচ্ছে। এটা আমার না কিন্তু, এটা আমার শ্বশুরবাড়ির, আমার না। তো এই যে আমি ভিডিওটা ঘুরে ঘুরে তোমাদের ভিডিও করছি আর দেখাচ্ছি। এটা আমাদের যেখানে মানে বিয়ে হয় সেই জায়গাটা নিচে, আগে উপরে হতো তিনতলাতে। এই যে ব্রাহ্মণ এসে গেছে, ব্রাহ্মণ পুজোয় বসে গেছে। তো তোমরা একটা ভিডিওটা দেখতে আজ তাহলে রাখছি, দেখা হবে আর নেক্সট ভিডিওতে। তাই সে অবধি তোমরা ভালো থাকো, আর কে কেমন আছে জানিও, আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। রাখছি, টাটা, বাই বাই।